শুক্রবার বুনিয়াদপুর পৌরসভার একাধিক দাবি নিয়ে বিক্ষোভ প্রদর্শন সহ ডেপুটেশন প্রদান করল বিজেপি। এদিন বুনিয়াদপুরে অবস্থিত বিজেপির দলীয় কার্যালয় থেকে দলীয় নেতাকর্মীরা মিছিল করে বুনিয়াদপুর শহর পরিক্রমা করে বুনিয়াদপুর পৌরসভায় উপস্থিত হন। পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ করা যাবে না, বুনিয়াদপুর পৌর এলাকায় নাগরিক পরিষেবা সচল রাখতে হবে, পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের দুই পার্শ্বে হাই ড্রেনের ব্যবস্থা করতে হবে, এমন একাধিক দাবিতে পৌরসভার সামনে স্লোগান দিতে থাকেন উপস্থিত বিজেপির নেতাকর্মীরা। বুনিয়াদপুর বিজেপির টাউন মন্ডল নেতৃত্বের অভিযোগ, হকারদের অনৈতিকভাবে উচ্ছেদ করা হচ্ছে। ড্রেন না হওয়ায় বুনিয়াদপুর পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডে সামান্য বৃষ্টিতেই জমছে জল। পাশাপাশি বিজেপির অভিযোগ, কোনো প্রকার পরিষেবা না দিয়েই অধিক পরিমাণে পৌর কর আদায় করছে পৌরসভা। এমনই সব দাবি নিয়ে বুনিয়াদপুর পৌরসভার পৌর প্রশাসক কমল সরকারের কাছে ডেপুটেশন তুলে দেওয়া হয়। এ বিষয়ে বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানালেন,
আজকে আমরা বুনিয়াদপুর পৌরসভায় ডেপুটেশন দিচ্ছি। তার কারণ হলো, আপনারা জানেন যে পৌরসভা গঠনের পর থেকে এখানে কোনো রকম পরিষেবা চালু হয়নি। একটা পৌরসভার ন্যূনতম পরিষেবা নিকাশি ব্যবস্থা। শুধুমাত্র আপনারা দেখতে পারবেন যে এই রোড আছে, মেন রোড আছে, যেখানে সাইডে পিডাব্লিউডি আছে বা তার পাশ দিয়েও কোনো রকম নিকাশি ব্যবস্থা নেই এবং যেগুলো ওয়ার্ডের ভিতরে কোনো রকম নিকাশি ব্যবস্থা নেই। প্রতিবার বর্ষার পর এখানে ম্যালেরিয়ার প্রাদুর্ভাব দেখা দিচ্ছে, প্রতিটা ওয়ার্ডের রাস্তাগুলো জলে জলে জলমগ্ন থাকছে। এ এমন একটা জায়গা খুঁজে পাবেন না যেখানে নিকাশি ব্যবস্থা আছে। এটা কি ধরনের পৌরসভা? আর সেই জন্য আমরা আজকে জানতে চেয়েছিলাম। নাগরিক পরিষেবা সম্পূর্ণ বন্ধ। নির্বাচনে এখানে তৃণমূলের ভরাডুবি হয়েছে, তারপর থেকে হকার উচ্ছেদ আর বিভিন্নভাবে অত্যাচার চলছে। জমি অধিগ্রহণ থেকে শুরু করে বিভিন্ন অত্যাচার এই এলাকার লোকের ওপর চলছে। সেই কারণে আজকে আমরা বুনিয়াদপুর পৌরসভায় আর ডেপুটেশন দিতে এসেছিলাম। অনেক দিন আগে মেয়াদ শেষ হয়েছে, দু বছর আগে মেয়াদ শেষ হয়েছে। আমাদের কাছে খবর আছে প্রচুর রকম দুর্নীতি এই পৌরসভার ভিতরে চলছে। এখানে পার্টি অফিসের কাজ চলছে, অবৈধ কাজ চলছে। এর জন্য আজকে আমরা ডেপুটেশন প্রদান করলাম।
পৌর প্রশাসক কমল সরকার ডেপুটেশনের বিষয়গুলি খতিয়ে দেখার আশ্বাস দেন। এ বিষয়ে বুনিয়াদপুর পৌরসভার পৌর প্রশাসক কমল সরকার কি বললেন শুনে নেব।
এবং কি কে কে দিল?
বুনিয়াদপুরের জল নিকাশি ব্যবস্থা, রাস্তাঘাট, এই স্বাস্থ্য পরিষেবা বিভিন্ন নিয়ে আলোচনা হয়েছে এখানে, এবং ট্যাক্স কর এসব নিয়ে আলোচনা করেছে এখানে।
যেগুলো আমরা আগে ধরে রেখেছি।
আমরা তো আগেই করেছি এগুলা, ওরা না বলতেই আমরা শুরু করেছি বিভিন্ন জায়গাতে নিজস্ব চিন্তাধারায়। ওরা কখন ডেপুটেশন দিবে কী করবে তার অপেক্ষা আমরা বসে নেই তো।
দাদা।
আমরা উন্নয়নের কাজ বাংলা জুড়ে চলছে, মমতা ব্যানার্জি উন্নয়ন। আমরা বুনিয়াদপুর পৌরসভায় বসে সার্বিক কাজ আমরা করে ফেলেছি আগে থেকেই, কিছু কিছু কাজ বাকি আছে, সে কাজগুলো আমরা করব, শুরু করেছি। আমরা বুনিয়াদপুরকে আরও নতুন রূপে আরও ভালো করার, আগামী দিন যা হয়েছে আরও ভালো করার চেষ্টা করব।
বুনিয়াদপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.